বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো ফেব্রুয়ারি মাসে স্থলপদ্ম গাছের পরিচর্যা। গ্রীষ্মকালীন একটি অত্যন্ত জনপ্রিয় ফুল হলো এই স্থলপদ্ম। আবহাওয়ার তাপমাত্রা কমে যাওয়ার সাথে সাথেই কিন্তু এই গাছ ডরমেন্সিতে চলে গিয়েছিল, কিন্তু যখন থেকে ফেব্রুয়ারি মাস শুরু হয়েছে, তাপমাত্রা একটু একটু করে বাড়তে শুরু করেছে, তখন থেকেই কিন্তু এই গাছের আবার ডরমেন্সি পিরিয়ড শেষ হয়েছে এবং ধীরে ধীরে গাছের নতুন গ্রোথ স্টার্ট হয়েছে। তো এই সময় এই গাছে যদি আমরা না পরিচর্যা করতে পারি তাহলে কিন্তু গ্রোথ থমকে যাবে এবং গাছের কোনো রকম কোনো বৃদ্ধি তেমনভাবে হবে না। তো আজ আমি সম্পূর্ণ জৈব উপায়ে এই গাছের পরিচর্যা করব। খুব সহজ পরিচর্যা করে কিভাবে এই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায় জানতে হলে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, একটুও স্কিপ করো না বন্ধুরা, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস হয়ে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আমার বাগানে মোট দুটো ভ্যারাইটির স্থলপদ্ম গাছ রয়েছে, একটি ডাবল পেটাল এবং দুটি সিঙ্গেল পেটাল। সিঙ্গেল পেটালের মধ্যে রয়েছে একটি পিঙ্ক ভ্যারাইটি এবং একটি ইয়েলো ভ্যারাইটি। তো তোমরা সামনেই যে গাছটা দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা ডাবল পেটাল স্থলপদ্ম গাছ। এটার ভিডিও আমি আগের বছর দিয়েছিলাম, তো এই বছর এই প্রথম ভিডিও দিচ্ছি। শীত কেটে যাওয়ার পর, ডরমেন্সি কেটে যাওয়ার পর দেখছো তোমরা গাছের মধ্যে কিন্তু নতুন গ্রোথ স্টার্ট হয়েছে। ঠিক এই সময় কিন্তু আমাদেরকে এই গাছের পরিচর্যা করতে হবে। বন্ধুরা, প্রথম যে কাজটা আমাদের এই স্থলপদ্ম গাছে করতে হবে সেটা হলো প্রুনিং, হার্ড প্রুনিং অথবা সফট প্রুনিং। হার্ড প্রুনিং অর্থাৎ মোটা ডাল অনেকটাই নিচ থেকে কাটা এবং সফট প্রুনিং অর্থাৎ ওপর থেকে খানিকটা কাটা। তো আমি এই গাছের কিন্তু হার্ড প্রুনিং করব। হার্ড প্রুনিং করার জন্য আমি দেখো দেখে নিচ্ছি যেখান থেকে নতুন গ্রোথ স্টার্ট হয়েছে ঠিক তার উপর থেকে কিন্তু আমি এই গাছের হার্ড প্রুনিং করে দিলাম। তো তোমরা চাইলে উপর থেকে সফট প্রুনিং করতে পারো, কিন্তু যেহেতু আমার গাছটা লম্বা হয়ে গেছিলো অনেকটা, তো আমি টবের মধ্যে যেহেতু গাছটাকে করব একটু ঝোপালো তৈরি করার জন্য কিন্তু আমি হার্ড প্রুনিং করলাম। তো ভালোভাবে তোমরা লক্ষ্য করতে পারছো যে দুটো যে নতুন নতুন শাখা এসেছে ঠিক তার উপর থেকে কিন্তু কেটে দিলাম। প্রত্যেকটা গাঁট থেকে কিন্তু নতুন নতুন শাখা এরকমভাবে আসবে, তাই গাঁটের উপর থেকে কিন্তু কাটতে হবে। তো দেখো নিচে থেকে কিন্তু আবার নতুন গ্রোথ স্টার্ট হয়েছে। স্থলপদ্ম গাছের কিন্তু এটাই একটা বৈশিষ্ট্য, মাটি থেকে কিন্তু নতুন নতুন ডাল আসে। তো অনেকেই এই গাছ যখন চারা কেনে দেখবে যে গ্রাফটিং থাকে কিনা। তো অনেক সময় দেখা যায় যে এই গাছের কিন্তু গ্রাফটিং থাকে এবং গ্রাফটিংয়ের নিচ থেকে যদি এরকম ডাল আসে তখন কিন্তু অনেক সময় সিঙ্গেল পেটাল স্থলপদ্ম হয়ে যায়। তো আমার গাছটা যেহেতু কোনো রকম কোনো গ্রাফটিং নেই তাই আমি নিচের ডালগুলো কিন্তু রাখবো, কারণ এগুলো কোনো এলা ডাল বা শাঁকা ডাল নয়। কিন্তু অনেকেরই দেখেছি যে গ্রাফটিং গাছ থাকে, তো গ্রাফটিং গাছ হলে কিন্তু এই সমস্যাটা খুব বেশি দেখা যায়। আসল গাছ হয়তো কোনো কোনো সময় যদি মারা যায় তাহলে কিন্তু সিঙ্গেল পেটাল গাছটাই বেঁচে থাকে এবং ফুল দিতে থাকে সিঙ্গেল পেটাল। তাই স্থলপ এইটা তোমরা একটু খেয়াল করে গাছ কিনবে। বন্ধুরা দেখো এখানে একটা ডাল ছিল, ডালটা কিন্তু শুকিয়ে গেছে, তো সেই কারণেই আমি কিন্তু শুকনো হয়ে যাওয়া ডালটা কেটে দিয়েছি এবং এই জায়গাটা কিন্তু একটু পারলে ফাঙ্গিসাইড লাগিয়ে দেবে। তো দেখো বন্ধুরা, যে ডালটা আমি কেটে ফেলে দিলাম এই ডালটা কিন্তু তোমরা চাইলে এরকম যদি ডাল তোমাদের বেরোয় এইরকম মোটা সাইজের ডালগুলো হবে। এই ডালগুলোকে কিন্তু তোমরা সরাসরি বালির মধ্যে প্রতিস্থাপন করে দিতে পারো অথবা কোকোপিটের মধ্যে প্রতিস্থাপন করতে পারো। তো আমি এই ডালটাকে ফেলে দেবো না, আমি কিন্তু এটাকে বালির মধ্যে প্রতিস্থাপন করে রেখে দেবো নতুন চারা তৈরি করার জন্য। তো দেখো আমি কিন্তু ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়েছি। এবার দ্বিতীয় যে কাজটা আমাদের করতে হবে সেই কাজটা হলো এই গাছে খাবার প্রয়োগ করতে হবে। তো খাবার প্রয়োগ করার আগে আমি যে কাজটা করব সেটা হলো এই গাছের মাটি বেশ কিছুটা পরিমাণ তুলে নেব, কারণ খাবার সবসময় যদি আমরা একটু নিচের দিকে দিই তাহলে কিন্তু কাজ ভালো হয়। যদি উপরে টপ লেয়ারে খাবারটা ফেলে দিই তাহলে কিন্তু কাজ ভালো হয় না। তো বন্ধুরা, এই গাছে কিন্তু আমি জানুয়ারি মাসে রুট ট্রিটমেন্ট করেছিলাম, সেই ভিডিও আমি লং ভিডিও দিইনি, আমি শর্ট ভিডিও দিয়েছিলাম। তোমরা যদি না কেউ দেখে থাকো তাহলে আমি বলে দিচ্ছি, আমি যেভাবে অন্যান্য গাছের অ্যালামন্ডা বা বেলি জুঁই গাছের যেভাবে পরিচর্যা করেছি রুট ট্রিটমেন্ট, ঠিক সেইভাবেই কিন্তু এই গাছেরও রুট ট্রিটমেন্ট করেছিলাম, যার ফলে গাছে কিন্তু নতুন নতুন গ্রোথ খুব তাড়াতাড়ি স্টার্ট হয়েছে। বন্ধুরা, আমার যেহেতু এই গাছের কোনো রকম কোনো রুট বাউন্ড হয়নি সেই কারণেই কিন্তু আমি এই গাছে খাবার প্রয়োগ করছি রিপোর্টিং না করে। যদি তোমাদের গাছের প্রচণ্ড পরিমাণে রুট বাউন্ড হয়ে যায়, যেমন দেখো আমি এখান থেকে যে মাটিটা তুলছি এই মাটির মধ্যে যদি প্রচুর পরিমাণে শিকড় থাকে তাহলে কিন্তু তোমাদের গাছকে অবশ্যই রিপোর্টিং করতে হবে। রিপোর্টিং কিভাবে করতে হবে তা আমার আগের ভিডিও দেখে নিলে তোমরা বুঝতে পারবে। জবা গাছের যে ভিডিও আমি দিয়েছিলাম রিপোর্টিংয়ের ভিডিও, সেই ভিডিওতে কিন্তু দেখানো রয়েছে যে কিভাবে রিপোর্টিং করতে হয়। তো দেখো আমি বেশ কিছুটা পরিমাণ মাটি কিন্তু এখান থেকে তুলে নিলাম। আমার এই গাছটা কিন্তু বারো ইঞ্চি টবে রয়েছে। তো খাবার আমি এখানে কি দেবো সেটা এবার দেখে নাও বন্ধুরা। এখানে আমি নিয়েছি আড়াইশো গ্রাম এক বছরের পুরনো গোবর সার। তোমরা চাইলে এখানে ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারো। গোবর সারের সঙ্গে আমি এখানে বেশ কয়েকটা জৈব খাবার মেশাবো এবং তার সাথে একটা রাসায়নিক খাবার রয়েছে। কি খাবার রয়েছে সবকটাই বলবো। তো দেখো আমার হাতে যে চামচটা দেখতে পাচ্ছ, এই চামচে করেই কিন্তু আমি প্রত্যেকটা খাবার মেপে নেব। বন্ধুরা, প্রথমবার যে খাবারটা আমরা দেবো সেটা কিন্তু একটা সলিড খাবার আমাদেরকে দিতে হবে। সবসময় লিকুইড খাবার দিলে হবে না, মাঝে মধ্যে কিন্তু আমাদেরকে আমাদের প্রত্যেকটা গাছে সলিড খাবার অবশ্যই প্রয়োগ করতে হয়। প্রথমবার ফেব্রুয়ারি মাসে প্রায় বেশিরভাগ গাছেই কিন্তু আমি সলিড খাবার প্রয়োগ করে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা প্রত্যেকটা ভিডিও যদি ফলো করো তাহলে বুঝতে পারবে। তো দেখো বন্ধুরা, যেহেতু আমার এটা বারো ইঞ্চি টপ সেই কারণে কিন্তু আমি প্রত্যেকটা খাবার দু চামচ করে নিয়েছি। প্রথম যে খাবারটা আমি এখানে নিয়েছি সেটা হলো দু চামচ পরিমাণ শিংকুচি। এবার যেটা নিয়েছি বন্ধুরা, এটা দেখো, এটা হলো লেদার মিল অর্থাৎ চামড়া সার, সেটাও আমি নিয়েছি দু চামচ পরিমাণ এবং নিয়েছি দু চামচ পরিমাণ নিম খোল। তারপর যেটা নিয়েছি সেটা হলো সরিষার খোল, সরিষার খোলও আমি এখানে দু চামচ পরিমাণ নিয়েছি। এবং সাদা রঙের যেটা দেখতে পাচ্ছ সেটা হলো স্টিম বোন ডাস্ট আর দু চামচ পরিমাণ। এবং এটা যেটা সাদা রঙের দেখতে পাচ্ছ এটাই একমাত্র নিয়েছি আমি রাসায়নিক খাবার, এটা হলো এসওপি অর্থাৎ সাদা পটাশ। আমি যেহেতু টবের মাটিতে লাল পটাশ ব্যবহার করি না সেই কারণে কিন্তু আমি এখানে সাদা পটাশ নিয়েছি। তোমরা চাইলে কিন্তু অবশ্যই লাল পটাশ নিতে পারো। এবং কালো রঙের যেটা ডান দিকে দেখতে পাচ্ছ ওটা কিন্তু হিউমিক অ্যাসিড হাফ চামচ পরিমাণ। তো এই যে কটা খাবার আমি নিয়েছি সব কটা খাবার কিন্তু মিশিয়ে নেবো খুব ভালোভাবে। তো হাড়ের গুঁড়ো আমি নিয়েছি এখানে, যেহেতু গুঁড়ো ডাস্ট হাড়ের গুঁড়ো, তো এটা খুব তাড়াতাড়ি কিন্তু গাছ গ্রহণ করতে পারবে। তোমরা চাইলে যেটা হাড়ের গুঁড়ো আমি অন্যদিন দেখাই কুচি যেটা হাড়ের গুঁড়ো সেটাও ব্যবহার করতে পারো। এবং শিংকুচি নিয়েছি দু চামচ পরিমাণ। তো শিংকুচিও দু রকমের হয়, যেটা ভালো মানের শিংকুচি সেটাই কিন্তু নেবে। তো হাড়ের গুঁড়ো ক্যালসিয়াম এবং ফসফরাসের জন্য আমি কিন্তু এখানে ব্যবহার করছি, এবং গোবর সার নিয়েছি নাইট্রোজেন। এছাড়াও লেদার মিল যেটা রয়েছে এটাও কিন্তু হাই নাইট্রোজেনের সোর্স। আমাদের এই সময় কিন্তু গাছে ফসফরাস, নাইট্রোজেন, পটাশ সব কটা খাবারই কিন্তু সমানভাবে ভাগ করে দিতে হবে। এই খাবারগুলো দিলে তবেই কিন্তু গাছ ভালোভাবে গ্রোথ নেবে। আর নিম খোল যেটা নিয়েছি সেটা গাছের শিকড়ের মধ্যে কিন্তু নিমাটোড হতে দেবে না। তাছাড়া টবের মাটি যেহেতু অনেক দিন জমেছিল, বদ্ধ হয়েছিল, তো সেই কারণে অনেক সময় ফাঙ্গাসের অ্যাটাক হতে পারে। তো নিম খোল দেওয়ার ফলে গাছের মাটি কিন্তু খুব ভালো থাকবে এবং নতুন করে গাছে গ্রোথ হতে সাহায্য করবে। তো সরিষার খোল, সরিষার খোল তোমরা চাইলে পচিয়ে তারপর সেই জলটাকে দিতে পারো, তাছাড়াও এইভাবেও দিতে পারো। পচিয়ে তো অবশ্যই দেবে মাসে, কারণ এখন যেহেতু খুব বেশি গরম তাপমাত্রা বাড়েনি, গ্রীষ্মকাল এখন যেহেতু খুব বেশি আসেনি, সেই কারণে কিন্তু আমরা এই সময় সরিষার খোল ভেজানো জল প্রত্যেক সপ্তাহে একবার করে অবশ্যই প্রয়োগ করতে পারি গাছে, তাহলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তো দেখো আমি কিন্তু গ্যাপের মধ্যে খাবারটাকে দিয়ে দিলাম এবং বাদবাকি যে মাটিটা আমি তুলে রেখেছিলাম সেই মাটিটা কিন্তু আমি আবার টবের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে চাপা দিয়ে দিলাম। তো এটাকে আমি চাপান সার বলা হয়। তো ভালোভাবে চাপান সার আমি দিয়ে দিলাম মিশ্র খাবার। তো মিশ্র খাবারটা তোমরা অবশ্যই গাছে প্রয়োগ করো, খুব ভালো রেজাল্ট পাবে। তো খাবার দেওয়ার পর সবসময় গাছের মাটিতে কিন্তু জল প্রয়োগ করতে হবে। ভরপুর মাত্রায় জল দিয়ে দিলাম। জলটা ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যাচ্ছে কিনা এটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবে। জল যদি ড্রেনেজ হোল দিয়ে না বেরিয়ে যায় তাহলে জানবে যে ড্রেনেজ হোল কিন্তু জমে গেছে, যার ফলে গাছের কিন্তু শিকড়ে ক্ষতি হতে পারে। এই জিনিসটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবে। টবে গাছ করতে গেলে এটা কিন্তু একটা ভাইটাল পয়েন্ট। ড্রেনেজ হোল যদি না ভালো থাকে তাহলে কিন্তু গাছে যতই খাবার দাও না কেন গাছে কিন্তু অবশ্যই ক্ষতি হবে, গাছে জল জমে যাবে এবং ধীরে ধীরে গাছ মারা যাবে। আর গাছে যে নতুন নতুন শুট আসবে সেগুলো কিন্তু সব কালো হয়ে শুকিয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এর মধ্যে কিন্তু নতুন গ্রোথ স্টার্ট হয়ে গেছে এবং ধীরে ধীরে এই যে খাবারটা দিলাম, এই খাবার দেওয়ার ফলে কিন্তু গাছের আরও নতুন করে নতুন ডাল আসবে এবং গাছটা ধীরে ধীরে বুশি তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, আমার বাগানে আরও একটি গাছ রয়েছে, হলুদ স্থলপদ্মের গাছ, সেটাও টবেই রয়েছে। তো সেই গাছেও কিন্তু আমি একই রকম পরিচর্যা করব। তো সেটা আর আমি ভিডিওতে দেখালাম না, একই খাবার দেবো। যদি ছোট সাইজের আট ইঞ্চি বা ছয় ইঞ্চি টব হয় তাহলে কিন্তু তোমরা খাবারের পরিমাণটা অর্ধেক করে নেবে। আর এটা যেটা দেখছো বন্ধুরা, এটা হলো জমির গাছ। তোমাদের বাগানে যদি জমিতে স্থলপদ্ম গাছ থেকে থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে ডিএপি পঁচিশ গ্রাম, লাল পটাশ পঁচিশ গ্রাম এবং গোবর সার পাঁচশো গ্রাম সবকটা একসাথে মিশিয়ে গাছের মাটিতে একটু মাটিটা ভালোভাবে খুশে নেবে, তারপর কিন্তু গাছে প্রয়োগ করবে। আর প্রত্যেক সপ্তাহে একবার করে সরিষার খোল ভেজানো জল প্রয়োগ করবে। দেখো অলরেডি কিন্তু এই সিঙ্গেল স্থলপদ্ম গাছে কুঁড়ি চলে এসছে। তাই বলবো বন্ধুরা, সারা বছর যদি তোমরা গাছে স্থলপদ্ম গাছে ফুল পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই সিঙ্গেল পেটাল স্থলপদ্ম গাছটা বাড়িতে প্রতিস্থাপন করো, খুব ভালো প্রচুর পরিমাণে ফুল ফোটে।
এটা একটা জবা গোত্রীয় গাছ, তাই কিন্তু জবা গাছের মতোই এই গাছে বিভিন্ন রকমের পোকামাকড়ের অ্যাটাক হয়। সব থেকে বেশি এই গাছে অ্যাটাক হয় মিলিবাগের। তো সাদা সাদা রঙের একটা পোকা গাছের কাণ্ডের মধ্যে প্রচুর পরিমাণে আটকে থাকে। তো এরকম সমস্যা যদি তোমাদের হয় তাহলে তোমরা সবথেকে ভালো যে পেস্টিসাইড সেটা হলো একতারা, একতারা পেস্টিসাইড প্রয়োগ করতে পারো। এছাড়াও প্রথম থেকে যদি তোমরা মিলিবাগ অ্যাটাক হওয়ার আগে থেকে নিম অয়েল এবং নিম পাতা ফোটানো জল দুটোর মধ্যে যে কোনো একটা গাছে স্প্রে করতে পারো, তাহলে কিন্তু এই সমস্যাগুলো আর তেমন একটা হয় না। বন্ধুরা, গাছে যে খাবারটা প্রয়োগ করলাম এটা কিন্তু পনেরো থেকে কুড়ি দিন পর আবার একবার প্রয়োগ করবে, তাহলে কিন্তু এই যে খাবারটা দিলাম এটা ডিকম্পোজ হতে পনেরো থেকে কুড়ি দিন সময় নেবে। তারপর আবার খাবার যদি প্রয়োগ করতে পারো তাহলে কিন্তু গাছে আর কখনো খাবারের অভাব হবে না। বন্ধুরা, ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যে যে পরিচর্যাগুলো দেখালাম সেই পরিচর্যাগুলো অবশ্যই এই ফেব্রুয়ারি মাসে করে ফেলো, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। ফলে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের মোবাইল স্ক্রিনে অথবা কম্পিউটার স্ক্রিনে পৌঁছে যাবে। ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।